হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কিছু আমার ঘরে পাকা আম ছিল, তো আমি আমগুলো বেশি একটু নরম হয়ে গেছে, তখন আমি কি করলাম, আমগুলোকে চেলে ভালো করে আমি জালে বসিয়ে দিয়েছি। আমি 1 কাপের মতো চিনিও দিয়েছি। এখানে 12টা আম আছে, আম আমি চেলে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, দেখো একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। আমি আমসত্ত্ব বানাবো, তোমরা সঙ্গে থাকো। আর একটু টানবে। তো বন্ধুরা, মোটামুটি এটা জাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটা, গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে একটা পাত্রতে আমি ঢেলে নেব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি থালে আমসত্ত্বটা দিয়ে দেব। আমি হালকা একটু তেল দিয়ে দিয়েছি, তেলটাকে পুরো থালে মেখে নিলাম। এখন আমি আমসত্ত্বটাকে, আমগুলোকে দিয়ে দেব, যেটা জাল দিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখো, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ঠান্ডা দেব এটাকে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এভাবে আম নরম হয়ে গেলে আমগুলোকে এভাবে জাল দিয়ে আমসত্ত্ব বানিয়ে ফেলবে। তো বন্ধুরা, আমসত্ত্ব বানিয়ে ফেলেছি। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye. সবাই সুস্থ থেকো। বা দেখা হবে নেক্সট ভিডিওতে।